এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
পল্টু, ভালোই ঠান্ডা পড়ে গেল বল। হ্যাঁ গো পল্টুদা, ভালোই ঠান্ডা পড়ে গেছে, রাতে সোয়েটার ছাড়া বাইরে বেরোনোই যায় না।
আরে ঠান্ডার এখনো কি দেখেছিস? আবহাওয়া দপ্তর বলেছে এবার নাকি সব থেকে বেশি ঠান্ডা পড়বে।
কই বাড়া ঠান্ডা পড়েছে? আমার তো কিছুই মনে হয় না।
তা মনে হবে কেন, তুই কি বাড়া মানুষ নাকি? সারা জীবন তো ওই একটা স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে কাটিয়ে দিস, তোর কি বাড়া ঠান্ডা মান্ডা আছে নাকি?
মানুষ না মানে? তুই বাড়া কি বলতে চাস?
না না, তেমন কিছু না। আসলে তুই হচ্ছিস গিয়ে ভগবান, আর ভগবানদের ঠান্ডা লাগে নাকি?
আরে না না, আমি কোনো ভগবান টগবান নই। আসলে আমার ঠান্ডা কন্ট্রোল করার টেকনিক আছে, বুঝলি তো। ঠান্ডা কন্ট্রোল করার টেকনিক আছে মানে? তা কি এমন টেকনিক আছে শুনি? ওই তো সন্ধ্যার পর একটা বাংলা খেয়ে নিবি, দেখবি তাহলে আর ঠান্ডা লাগবে না।
আরে দুলাল কাকা যে, কোথায় যাচ্ছ?
এই তো বাড়ি যাচ্ছি।
তা আজ তোমাকে এত খুশি খুশি লাগছে, কি ব্যাপার?
আসলে তোরা তো জানিস আমার পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ে হয়নি। বিয়ে করার জন্য কত চেষ্টাটাই না করলাম, তবু একটা মেয়ে পেলাম না।
কি পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে? তাহলে আর বিয়ে করে লাভ নেই, কারণ দুদিন পর ওখান থেকে আর মাল বেরোবে না, বেরোবে শুধু হাওয়া।
তা কাকা, বিয়ের জন্য কোনো মেয়ে খুঁজে পেলে?
আরে না রে, ভেবেছিলাম তো বিধবা ফিধবা যা পাবো তাকেই বিয়ে করে নেবো, কিন্তু সেই চেষ্টাটাও বিফলে গেল।
কাকা, তোমাকে একটা ফ্রি অ্যাডভাইস দিই, এই বয়সে যখন এখনো বিয়ে করোনি তাহলে আর বিয়ে করো না। বেকার বিয়ে করে আমাদের মতো জীবনটার গার মেরো না, এর থেকে ব্যাচেলার থাকো, অনেক সুখী থাকবে।
তোর এই বালের অ্যাডভাইস তোর কাছেই রাখ। এমনিতেই ইয়ং ছেলেরা মেয়ে পায় না বিয়ে করার জন্য, আর ইনি এই বয়সে মেয়ে পেয়ে যাবে। হ্যাঁ বাড়া, ঠিকই বলেছিস, এই পঁয়ষট্টি বছর বয়সে উনি মেয়ে পাবে, তারপর তো বিয়ে করবে।
আরে না রে, পাবো পাবো। আমাকে এক জ্যোতিষী বলেছে এই মাসেই নাকি আমার বিয়ে হবে, তাও আবার আঠারো বছরের এক সুন্দরী মেয়ের সাথে।
কি, আঠারো বছরের মেয়ের সাথে বিয়ে হবে মানে? কোন জ্যোতিষী বলেছে?
আরে আমাদের গ্রামের দক্ষিণ কোণে যে বটগাছটা আছে না, ওখানে এক জ্যোতিষী এসেছে, ওই জ্যোতিষীই বলেছে।
তুমি কি বাড়া পাগল চোদা নাকি? বয়সের সাথে সাথে কি মাথাটাও গেছে? বাড়া বলে কি না আঠারো বছরের মেয়ের সাথে বিয়ে হবে। বুড়ো চোদার শখ মন্দ না, বাল থেকে সব তামাকতার হয়ে গেছে, আর উনি আঠারো বছরের মেয়েকে বিয়ে করবে।
আরে তোরা জানিস না, ওই জ্যোতিষীর নাম সত্য জ্যোতিষী, উনি যা ভবিষ্যৎবাণী করে তাই ঠিক হয়।
বাল ঠিক হয়, আমি তোমার ভবিষ্যৎবাণী করছি। ওই জ্যোতিষীর হলদেওয়া জল খেলেও তোমার বিয়ে হবে না, এই বলে দিলাম আমি।
তোরা আমার কথা বিশ্বাস করছিস না তো? যেদিন আমার বিয়ে হবে সেদিন ঠিকই বিশ্বাস করবি।
ঠিক আছে, আগে তোমার বিয়ে হোক, তারপর বিশ্বাস করবো। এবার যাও তো এখান থেকে, বেশি গাড় জ্বলিও না। ও পল্টুদা, দুলাল কাকা যেটা বলে গেল সেটা যদি সত্যি হয়? হুম, বাল সত্যি হবে। ওইসব জ্যোতিষী ফতিষী বলে কিছু হয় না, সব বাড়া টাকা কামানোর ধান্দা।
হ্যাঁ বাড়া, ফুটো ঠিকই বলেছে, নিশ্চয়ই মালটা কোনো ভণ্ড জ্যোতিষীর পাল্লায় পড়েছে।
আমি তো বাড়া পুরো অবাক হয়ে গেছি, মালটা বলে কি না আঠারো বছরের মেয়ের সাথে বিয়ে হবে। এই দুনিয়ায় কি ইয়াং ছেলের অভাব পড়েছে নাকি যে ওই বুড়ো চোদার সাথে আঠারো বছরের মেয়ের বিয়ে দেবে?
এই, তোরা কি কোনো কালো কুকুরকে এখান থেকে যেতে দেখেছিস?
হ্যাঁ টেকো কাকা, এইমাত্র এখান থেকে দৌড়ে পালালো।
এই, তুই আমাকে টেকো বললি কেন রে? তোর বাবাকে বলে দেবো।
যা বাড়া, ছোটবেলা থেকেই তো দেখে আসছি তোমার মাথায় চুল নেই, আর গ্রামের সবাই তো তোমাকে টেকো বলে ডাকে। ও বলেছে তো কি হয়েছে?
সবাই বলে বলে কি ও বলবে? ও জানে আমার বয়স ওর বাবার থেকেও বেশি। বড়দের কিভাবে সম্মান করতে হয় সেটা জানে না।
আচ্ছা কাকা, এসব বাদ দাও, ও আর তোমাকে টেকো বলবে না। তা তুমি কালো কুকুর কেন খুঁজছো?
আর বলিস না, ছোটবেলা থেকেই আমার মাথায় চুল নেই, তাই সবাই আমাকে টেকো বলে খেপায়। তার জন্যই ওই কালো কুকুরটাকে খুঁজছিলাম।
বুঝলাম না কাকা, তোমার মাথায় চুল নেই, এর সাথে কালো কুকুরের কি সম্পর্ক?
আরে গ্রামে দক্ষিণ কোণে যে বটগাছটা আছে না?
হ্যাঁ, ওই বটগাছের নিচে একজন জ্যোতিষী এসেছে, তো কি হয়েছে?
ও, তোরাও তাহলে জানিস ওই জ্যোতিষীর কথা। তা ওই জ্যোতিষীর কাছে গিয়েছিলাম আমার টাকের সমস্যা নিয়ে।
তা জ্যোতিষী কি বলল?
জ্যোতিষী বলল আমি যদি আমাবস্যার দিনে কোনো কালো কুকুরকে বিস্কুট খাওয়াই তাহলে নাকি আমার শাহরুখ খানের মতো চুল হয়ে যাবে।
কাকা, তুমি এত শিক্ষিত হয়ে এসব কথায় বিশ্বাস করো?
কি আর করবো বল, ছোটবেলা থেকে অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, তাও আমার টাকে চুল গজায়নি। সবাই বলল ওই জ্যোতিষী নাকি যা বলে তাই হয়, তাই একটু চেষ্টা করে দেখছি। আজ আবার আমাবস্যা, আজকেই কুকুরটাকে বিস্কুট খাওয়াতে হবে। আমি যাই বুঝলি তো, ওই কুকুরটা যদি আবার কোথাও চলে যায় তাহলে আবার খুঁজে পাবো না।
এ পল্টু, ব্যাপারটা কি বলতো? কে এই জ্যোতিষী যে গ্রামের সবাই ওনাকে মানছে?
সেটাই বারা ভাবছি, এর আগে কখনো তো এই জ্যোতিষীর নাম শুনিনি। এবার চত গিয়ে দেখে আসি কে এই জ্যোতিষী।
হ্যাঁ বাড়া, চত গিয়ে দেখে আসি কে এই জ্যোতিষী। হ্যাঁ চ চ চ।
A few moments later.
বাবা, আমার স্বামী কোনো কাজ বাজ করে না, সারাদিন শুধু মদ খায়। কোনো মতে লোকের কাছে চেয়ে আপনার দক্ষিণার টাকাটা নিয়ে এসেছি। কি করলে আমার সংসারটা ঠিক হবে আপনি একটু দেখুন বাবা।
তুই কোনো চিন্তা করিস না, যখন আমার কাছে এসেছিস তাহলে আমার উপর ভরসা রাখ, সব ঠিক হয়ে যাবে। দে তোর হাতটা দে, তোর হাতটা একটু দেখি।
এই নিন বাবা।
ওং সত্যজ্যোতিষী নমা, ওর ভাগ্যে কি আছে দেখা। শোন, আজ রাত বারোটার পর তোদের বাড়িতে যে তুলসী গাছটা আছে সেই তুলসী গাছের নিচে মাটি খুঁড়বি, সেখানে তুই গুপ্তধন পাবি। তাহলে দেখবি তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। মনে রাখবি, আজ রাত বারোটার পরেই কিন্তু খুঁড়বি, তার আগে খুললে কিন্তু কিছুই পাবি না।
ঠিক আছে বাবা, আমি তাহলে এখন আসছি।
ঠিক আছে, যা।
জয় সত্য জ্যোতিষীর জয়, জয় সত্য জ্যোতিষীর জয়। তা আপনি কি করে জানলেন যে ওনার বাড়ি তুলসী গাছের তলায় গুপ্তধন আছে?
এটা জানার জন্য আমাদের এই বাবা হিমালয়ে বারো বছর তপস্যা করেছে, এমনি এমনি কি সব বলে দেয় নাকি?
তা আপনি যে সবার সামনে বলে দিলেন যে ওনার বাড়ির তুলসীতলায় গুপ্তধন আছে, এখন যদি কেউ ওনার আগে গিয়ে সেই গুপ্তধন নিয়ে নেয় তাহলে কি হবে?
শোন, মনে রাখবি, আমার নাম সত্যজ্যোতিষী। একমাত্র উনি খুঁজলেই গুপ্তধন পাবে, অন্য কেউ খুঁজলে কিছুই পাবে না।
তা আপনি আমার হাত দেখে বলে দিতে পারবেন যে আমার হাতে কি লেখা আছে?
হ্যাঁ পারবো।
তাহলে বলে দিন দেখি।
আমি তো হাত দেখার জন্যই এখানে বসেছি, কিন্তু তার আগে দক্ষিণা দিতে হবে।
এ পল্টু, পাঁচশো টাকা দে তো।
আমি কেন দেব? তুই হাত দেখাবি, তুই দে।
আরে বাড়া, আমার কাছে এখন নেই, তুই দে, তোকে পরে দিয়ে দেবো।
তোর বউয়ের দিব্যি বল, দিয়ে দিবি।
আরে হ্যাঁ রে বাড়া, আমার বউয়ের দিব্যি, দিয়ে দেবো।
এই নে।
এই নাও।
এবার বলো আমার হাতে কি লেখা আছে?
বস, দে দেখি হাতটা।
এই নাও।
এই তুই তো কোটিপতি হবি রে।
কি বলছো কি বাড়া, কোটিপতি হবো মানে? কিভাবে হবো, কিভাবে হবো?
দাঁড়া, আমাকে একটু ভালো করে দেখতে দে।
হ্যাঁ হ্যাঁ দেখো, ভালো করে দেখো।
তুই এক কোটি টাকা পাবি লটারিতে।
কি বলছো কি বাড়া, লটারিতে আমি এক কোটি টাকা পাবো?
হ্যাঁ, তুই লটারিতে এক কোটি টাকা পাবি। তুই টিকিট কাট, টিকিট কাটলেই তুই এক কোটি টাকা পাবি।
তাহলে তো বাড়া আজকেই আমি টিকিট কাটবো।
না, আজকে কাটবি না, আজকে কাটলে কিছুই পাবি না। কালকে মর্নিংয়ে টিকিট কাটবি, তাহলেই তুই এক কোটি টাকা পাবি।
কি, কালকে মর্নিং এর টিকিট? ঠিক আছে, তাহলে কালকে মর্নিং এর টিকিটই কাটবো। জয় সত্য জ্যোতিষীর জয়, জয় সত্য জ্যোতিষীর জয়। এই বোকাচোদাগুলো তোরাও বল, জয় সত্য জ্যোতিষীর জয়, জয় সত্য জ্যোতিষীর জয়, জয় সত্য জ্যোতিষীর জয়।
জয় সত্যজ্যোতিষীর জয়, জয় সত্যজ্যোতিষীর জয়।
বাড়া ভাবতেই অবাক লাগছে, কাল থেকে আমি কোটিপতি। কালকে টাকাটা পেয়েই একটা চাবুক কিনতে হবে, বুঝলি তো? চাবুক কিনতে হবে মানে? চাবুক দিয়ে কি করবি? আরে বাড়া, এত টাকা দিয়ে কি করবো, কোথাও তো খরচা করতে হবে। তাই গ্রামের সবকটাকে চাবুক দিয়ে মেরে পাছা লাল করে দেবো আর টাকা দিয়ে দেবো ওষুধ কেনার জন্য।
এ ফুটো, আমার পাঁচশো টাকাটা দে।
বাড়া, এখনো কোটিপতি হতে পারলাম না আর হাত পাতা শুরু করে দিয়েছিস। দাঁড়া, কালকে এক কোটি টাকাটা পাই, তারপর দিয়ে দেবো খানি। ও পল্টুদা, জ্যোতিষী তো বললো টিকিট কাটতে, কিন্তু কোন টিকিট কাটলে এক কোটি টাকা বাঁচবে সেটাই তো বললো না।
এ ফুটো, তাই তো, জ্যোতিষী তো বললো না যে কোন টিকিটটা কাটলে এক কোটি টাকা বাঁচবে।
বোকাচোদা, এই কথাটা ওখানে বসে মনে করাতে পারলি না? এখন বাড়া কোন টিকিটটা কাটবো কি করে বুঝবো? এ ফুটো, আমার মনে হয় কি কালকে মর্নিং এ সব টিকিটই কিনে নেওয়া উচিত।
হ্যাঁ বাড়া, আমাদের গ্রামে তো লালটু একাই টিকিট বিক্রি করে, ওর দোকান দিয়ে কালকে মর্নিংয়ে সব টিকিট কিনে নে ফুটো।
বলছিস তাহলে সব টিকিটই কিনে নেবো? ঠিক আছে যা, সব টিকিটই কিনে নেবো।
কিন্তু ফুটো, সব টিকিট কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগবে।
তা কত টাকা লাগবে?
তা প্রায় দশ হাজার টাকার মতো।
কি দশ হাজার টাকা? এত টাকা কোথায় পাবো? এ পল্টু, তুই আমায় দশ হাজার টাকা ধার দে, কালকে টাকা পেয়ে তোকে দশ হাজার টাকা দিয়ে দেবো খানি।
এবারা এত টাকা কোথায় পাবো? আমার কাছে এত টাকা নেই।
এ ফটকে, তাহলে তুই দে। এবারা আমি এত টাকা কোথায় পাবো? দশ হাজার টাকা তো মনে হয় আমার বাবার কাছে চাইলেও পাওয়া যাবে না। এলামচা, তুই দিতে পারবি? আমি কোথায় পাবো? আমার কাছে তো এক প্যাকেট বিড়ি কেনারও টাকা নেই।
এ ফুটো, তোর বাবাকে বলে দেখ, তোর বাবার কাছে থাকতে পারে।
আমার বাবার কাছে টাকা আছে, কিন্তু টাকা চাইলে গাড়ি লাথি মেরে বাড়ি থেকে বার করে দেবে।
এ ফুটো, তাহলে টাকা কোথা থেকে জোগাড় করবি?
সেটাই বাড়া ভাবছি কোথা থেকে জোগাড় করা যায়। দাঁড়া বাড়া, সুযোগ বুঝে বাবার আলমারি থেকে দশ হাজার টাকা গাড় মেরে দিতে হবে। ও পল্টুদা, টিকিট তো কাটবে কালকে মর্নিং এর, আজকে গেলে টিকিট পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
শোন, আমি এখন বাড়ি যাই বুঝলি তো, সন্ধ্যাবেলা সবাই তাড়াতাড়ি ক্লাবে চলে আসবি, তারপর সবাই মিলে টিকিট কিনতে যাবো খানি। ঠিক আছে।
ঠিক আছে।
এই কি গো, ফুটো কোথায় গো?
কে ফুটো? আমি তো জানি না, সেই সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, এখনো আসেনি।
আচ্ছা বলো তো, ওই শুয়ারের বাচ্চা কি কোনো কাজবাজ করবে না? সারা জীবন কি আমার গার মেরেই খাবে?
এ কি, তুমি এইভাবে বলছো কেন? ওর বয়সই বা কত, আর একটু বড় হোক, তারপর দেখবে ঠিকই কোনো কাজ বাজ করবে।
হুম, বিয়ে করে তো চুদি একটা বাচ্চাও বার করে দিয়েছে, আর কত বড় হবে শুনি?
এই এই তোমার আশকারা পেয়ে আজকে ওর এই অবস্থা।
আমি আবার কি করলাম?
না না, তুমি কিছু করতে পারো নাকি? কিছু করলে তো আজ ওর এই অবস্থা হতো না। শোনো, আমি কাজে যাচ্ছি, এই মাসে সংসার খরচ কিন্তু আলমারির মধ্যে রয়েছে, সেদিকে খেয়াল রেখো। ওই শুয়ারের বাচ্চা দেখলে কিন্তু আবার নিয়ে নেবে।
ঠিক আছে।
A few moments later.
এ কি বাবা, তুমি কি করতো? তুমি দাদুর আলমারি দিয়ে টাকা নিত? দাঁড়াও, আমি দাদুকে বলে দেবো। এই কার মেরেছে? এই শুয়ারের বাচ্চাটা আবার কোথা থেকে আসলো? কি আমি টাকা নিয়েছি? উল্টো পাল্টা বললে কিন্তু গার ভেঙে দেবো। আমি তো শুধু আলমারিটা খুলে দেখছিলাম, টাকা নিলাম কখন? হুম, আমাকে কি তোমার বলদ মনে হয়? আমি নিজের তোকে দেখতি, তুমি আলমারি দিয়ে টাকা নিত। ও ঠাকুমা, ঠাকুমা, এই দেখো বাবা দাদুর আলমারি দিয়ে টাকা নিতে। এই চুপ কর, চুপ কর, কাউকে বলিস না, কাউকে বলিস না। দাঁড়া, আমি তোকেও টাকা দিচ্ছি। এই নে পাঁচশো টাকা। তোমার কি আমাদের বোকা তোতা মনে হয়? তুমি এক বান্ডিল টাকা নিত আর আমাদের পাঁচশো টাকা দিয়ে ভুলাইতে তাও। তাহলে তোর কত টাকা লাগবে? তোমার হাতে দিয়ে পাঁচশো টাকা দাতে সেইটা দেবা, আর একটা সাইকেল কিনে দিতে হবে। কি সাইকেল? ঠিক আছে যা, কালকে তোকে আমি গিয়ারওয়ালা সাইকেল কিনে দেবো খানি। কি গিয়ারওয়ালা সাইকেল? ঠিক আছে ঠিক আছে, তাহলে আর আমি কাউকে বলবো না।
এ লালটু, কালকে মর্নিং এর টিকিট আছে তোর কাছে?
হ্যাঁ আছে। তা কসেম নিবি, পাঁচ সেম না দশ সেম?
কোনো পাঁচ সেম দশ সেম না, কালকে মর্নিং এর যত টিকিট আছে সব নেবো।
কি সব টিকিট নিবি? তা সব টিকিটের দাম কত তোরা জানিস? বাড়া, দেখে তো মনে হয় পকেটে পাঁচ টাকা নেই, আর বোকাচোদা ছেলে সব টিকিট কাটবে। হুম,
দেখ লালটু, আমার সাথে বেশি গার পেঁয়াজি মারবি না, তোর গার ভেঙে দেবো কিন্তু। এ বোকাচোদা, তোর সব টিকিটের দাম কত বল?
সব টিকিটের দাম শুনলে তোদের সবকটার বিচি মাথায় উঠে যাবে, এটা জানিস?
দেখ গুদমারানি, তোকে কোনো এক্সট্রা কথা বলতে বলিনি, যেটা জিজ্ঞাসা করেছি সেটা বল। কত দাম তোর টিকিটের?
সব টিকিটের দাম আট হাজার টাকা। এবার ঠিক করে খুঁজে দেখ সবকটার বিচি ঠিক জায়গায় আছে তো।
ফুটো, তুই কিছু বলবি না আমি ওর সেটা ভাঙবো? দাঁড়া, কালকে চাবুকটা কিনে নি, প্রথমে ওর সেটাটাই আগে ভাঙবো। এই নে, এখানে আট হাজার পাঁচশো টাকা আছে, সব টিকিট গুছিয়ে দে। আর যে এক্সট্রা পাঁচশো টাকা দিয়েছি ওটা তোর বকশিস।
শালা শুয়ারের বাচ্চা, কিছু বলি না বলে সাপের পাত পা দেখেছিস? হ্যাঁ, আমার টাকা কোথায় রেখেছিস বল?
দাদু আমি যাই না দাদু, আমি সত্যি বলছি আমি যাই না দাদু, আমাকে ছেড়ে দাও দাদু।
শুয়ারের বাচ্চা, তুই যদি টাকা না নিয়ে থাকিস তাহলে তোর পকেটে পাঁচশো টাকা এলো কোথা থেকে বল?
দাদু আমি সত্যি বলছি দাদু, আমি টাকা নিইনি দাদু।
শুয়ারের বাচ্চা, আবার মিথ্যে বলছিস? বাড়া, পড়াশুনো স্কুল সব সেটার মধ্যে ঢুকে তুই এখন চুরি করতে শিখেছিস?
দাদু আমি সত্যি বলছি দাদু, আমি টাকা চুরি করিনি দাদু।
এই হ্যাঁ গো, ওকে তুমি এইভাবে মেরো না, ছেড়ে দাও। ও তো সারাদিন কালকে আমার সাথেই ছিল, ও টাকা নেয়নি, ছেড়ে দাও।
এই তুমি বেশি নাচু দিয়ে এখান দিয়ে যাও তো। ও যদি টাকা না নিয়ে থাকে তাহলে কি গারমারি ওর পকেটে পাঁচশো টাকা এলো নাকি? শুয়ারের বাচ্চা, আমার টাকা কোথায় রেখেছিস বল?
দাদু আমি সত্যি কথা বলছি, আমি টাকা নিইনি, ওই পাঁচশো টাকা আমাকে বাবা দিয়ে দিল।
কি তোর বাবা দিয়েছিল মানে? তোর বাবা কি কোনো কাজবাজ করে যে তোকে টাকা দেবে?
না দাদু, কালকে বাবাকে তোমার আলমারি থেকে আমি টাকা নিতে ডেকে নিয়েছিলাম, তাই বাবা আমাকে পাঁচশো টাকা দিয়ে দিল। আবার বলেতে আমি যদি এই কথাটা কাউকে না বলি তাহলে আমাকে সাইকেল কিনে দেবে।
ও, তার মানে ফুটো টাকা নিয়েছে? বাড়া, আগে ওই শুয়ারের বাচ্চাটার জন্য বাড়িতে কোথাও টাকা রাখতে পারতাম না, আর এখন বাপ বেটা মিলে আমার টাকা চুরি করিস। এই, তোমার ছেলে ফুটো কোথায়?
ফুটো তো বাড়িতে নেই, সেই সকালবেলা ঘুম থেকে উঠে কোথায় যেন চলে গেছে।
কোথায় আর যাবে, যাবে তো ওই ক্লাবে। আগে এই চোদনার সেটা ভেঙে নি, তারপর ক্লাবে গিয়ে ওর সেটা ভাঙছি। শুয়ারের বাচ্চা, বাপ বেটা মিলে আমার টাকা চুরি করা।
কি রে পল্টু, ল্যাংচা বাড়া কোথায় গেল, এখনো আসছে না?
আরে দাঁড়া বাড়া, এগারোটা বাজবে, তারপর তো রেজাল্ট নিয়ে আসবে।
এগারোটা আবার কালকে বাজবে বোকাচোদা, ঘড়ির দিকে তাকিয়ে দেখ এগারোটা কখন বেজে গেছে।
ও পল্টুদা, ওই তো ল্যাংচা চলে এসছে।
কি রে বোকাচোদা, তোর আসতে এত সময় লাগে? কম্পিউটার দোকানে বসে কি পানু দেখছিলিস নাকি?
ও পল্টুদা, ওই জ্যোতিষীকে নাকি সকাল থেকে কেউ আর দেখতে পাচ্ছে না, কোথায় নাকি চলে গেছে। কোথায় চলে গেছে মানে কোথায় গেছে?
এ পল্টু, এসব এখন বাদ দে, আগে রেজাল্টটা দেখ। হ্যাঁ বাড়া, এসব এখন বাদ দে, আগে রেজাল্টটা দেখ।
দে ল্যাংচা, রেজাল্টটা দে।
এই নাও। দেখিস বাড়া, রেজাল্টটা দেখে আবার হার্ট অ্যাটাক করিস না। এ পল্টু, ওই খ্যাপাচোদার কথা বাদ দে, আগে রেজাল্টটা দেখ। এ ল্যাংচা, বাড়ি থেকে একটা বড় দেখে বস্তা নিয়ে আয়, এক কোটি টাকা ভরতে হবে তো নাকি? হি হি। গুদমানি, আগে টিকিটটা লাগুক, তারপর তো বস্তা আনবে। এ পল্টু, রেজাল্টটা দেখে ওকে বলে দে তো এক কোটি টাকা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি, রেজাল্টটা দেখছি। বারো জিরো নয় আঠেরো সাতানব্বই তিরিশ কুড়ি। এই গার মেরেছে।
কি রে বাড়া, লটারি লাগলো? আমি বলেছিলাম না মালটা রেজাল্টটা দেখে হার্ট অ্যাটাক করবে? দেখ না, চোখগুলো সব কপালে উঠে গেছে।
এবারা লটারি লাগেনি, একটাও নাম্বার খেলেনি।
লটারি খেলেনি মানে? বোকাচোদা, লটারি দেখতে জানিস? ওপরের নাম্বারটা দেখ, ওপরে থাকে এক কোটি টাকা।
ওপরে নিচে কোথাও এক কোটি টাকা নেই রে ফুটো।
কি এবারা ভালো মতো দেখেছিস?
হ্যাঁ রে বাড়া, ভালো করে দেখলাম, কোনো নাম্বার লাগেনি।
কই দে দেখি।
এই নে।
বারো জিরো নয় আঠেরো সাতানব্বই তিরিশ কুড়ি। এবার সত্যি তো লটারি লাগেনি। হ্যাঁ, আমার এক কোটি টাকা লাগেনি, কি হবে এবার? ওই শুয়ারের বাচ্চা জ্যোতিষীকে নিয়ে আয়, ওর গার মেরে দেবো আজকে।
ফুটো, গ্রামের সবাই বলা বলি করছিল ওই জ্যোতিষী নাকি গ্রাম ছেড়ে পালিয়েছে।
এ ফুটো, ফুটো,
এই গার মেরেছে, এটা তো আমার বাবার গলার আওয়াজ।
শুয়ারের বাচ্চা, ভদ্রমতো বলছি, আমার দশ হাজার টাকা দে।
দশ হাজার টাকা মানে? কিসের দশ হাজার টাকা? আমি কোনো টাকা নিইনি।
টাকা নিসনি মারাচ্ছি শুয়ারের বাচ্চা, আমাকে ফাটা সব বলেছে। ভদ্রভাবে বলছি, আমার টাকা দিয়ে দে, নাহলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো, এই বলে দিলাম।
বাবা, আমি সত্যি বলছি, আমাকে এক জ্যোতিষী ঠকিয়েছে। বলেছিল আমি টিকিট কাটলে এক কোটি টাকা পাবো। আমি সব টাকার টিকিট কেটেছিলাম, কিন্তু একটাও টিকিট লাগেনি।
কি, তুই সব টাকার টিকিট কেটেছিস মানে? শুয়ারের বাচ্চা, আমি সারাদিন গাড় ফাটিয়ে টাকা ইনকাম করি, আর তুই সেই টাকার টিকিট কাটিস?
বাবা, আমি সত্যি বলছি, আমার কোনো দোষ নেই, ওই জ্যোতিষী আমাকে ঠকিয়েছে।
চুপ কর খানকির ছেলে, আজ তোর সেটা এমন ভাঙবো তুই কোনোদিনও ভুলতে পারবি না।
এই না বাবা, আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না।